চার লক্ষ পঞ্চাশ। এর ভিতরে আমরা টুকিটাকি যা থাকবে হান্ড্রেড পার্সেন্ট শোরুম কন্ডিশন পাবেন আপনি। আমি একটা ভিডিওতে বলেছি যে আপনি হান্ড্রেড ওয়াগন অনেক দেখেছেন বা দেখবেন, আমি আমার মন থেকে বিশ্বাস বা আপনি এই প্রতিষ্ঠানের গ্যারান্টি, এই গাড়িটা এত ফ্রেশ, আপনি হান্ড্রেড ওয়াগন দ্বিতীয় এক পিস এরকম দেখাইতে পারবেন না।
এত
Toyota Corolla hundred ten S S হলো নাইনটি ফাইভ মডেল, দুই হাজার চারের দুই হাজার একের রেজিস্ট্রেশন, এটারও কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে আসছি বিডি কার পয়েন্ট, আর আমার সাথে আছেন জাভেদ ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোমিন ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনাদের কাছে কি কি গাড়ি আছে ভাইয়া?
গাড়ি তো অনেকই আছে ভাই, বলে তো শেষ করা যাবে না, তবে বাংলাদেশের কমন আনকমন এবং হচ্ছে আপনার মিড রেঞ্জ থেকে শুরু করে সব রেঞ্জের বাজেটের গাড়ি ইনশাল্লাহ আজকে দিব। আর আমাদের দুইটি শোরুম মিলে প্রায় একচল্লিশ থেকে পঁয়তাল্লিশটি গাড়ি কালেকশন রয়েছে, আর আরও কিছু গাড়ি আমাদের রেডি হচ্ছে ইনশাল্লাহ, ওগুলো নেক্সট ভিডিওতে দেখাবো আমরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। লোকেশনটা বলবেন ভাইয়া।
আমার লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ একশো গজ দক্ষিণে বেড়িবাঁধের উপরে আমাদের শোরুমটি অবস্থিত।
ফার্স্ট কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকের ভিডিওতে প্রথমে যে গাড়িটি শুরু করবো, এটা আসলে আমরা দেখাইতাম না, জাস্ট আনা হয়েছে গাড়িটা, মানে এত ফ্রেশ একটা গাড়ি, মানে এই অবস্থায় দেখায় বিক্রি হবে এমন মনে হচ্ছে। আর এটা হচ্ছে দুই হাজার বারো মডেলের সুজুকি আল্টো এলএক্স। এই যে দেখেন অনেক স্ক্র্যাচ আছে, এগুলো যদিও আমরা টাচ আপ করে দেবো। আর এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ প্রথম মালিকানা, ঢাকা ইউনিভার্সিটি একজন প্রফেসরের গাড়ি, এত ফ্রেশ কন্ডিশন। এবং এই গাড়িটা কিন্তু এক টাকারও সাসপেনশনের কাজ নেই গাড়িটাতে।
কোনো কাজ নাই না?
দুই হাজার বারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। আবার গাড়িটা কিন্তু প্লাস পয়েন্ট হিসেবে আপনার সিএনজি কনভার্সন করা আছে, একটা জিনিসও গাড়িটাতে চেঞ্জ দেয়, আর আমরা শুধুমাত্র টাচ আপের কাজটা বাকি আছে করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা। সিসি কত
সিসি হচ্ছে আটশো, অল অফ আপনার অল ম্যানুয়াল, শুধু পাওয়ার স্টিয়ারিং।
কত চান?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে ভাইয়া মাত্র চার লক্ষ পঞ্চাশ। এর ভিতরে আমরা টুকিটাকি যা থাকবে হান্ড্রেড পার্সেন্ট শোরুম কন্ডিশন পাবেন আপনি।
আচ্ছা, নেক্সটে কি থাকবে ভাইয়া?
নেক্সটে থাকবে হচ্ছে আপনার মানে টয়োটা কোর্সা। টয়োটা কোর্সা তো সবাই দেখেন বা সবাই দেখেছেন, সব জায়গায় দেখবেন যে তেরোশো একত্রিশ সিসির গাড়ি। আর এটা হচ্ছে অরিজিনাল টয়োটা পনেরোশো সিসির টয়োটা কোর্সা।
আচ্ছা
এটা হচ্ছে নাইনটি সিক্স এর মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন। গাড়িটার কালার যদি আপনি খেয়াল করেন, আপনি পনেরোশো সিসি মার্কেটে পাবেন না, আর এই কালারটাও কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা,
অল অপশন অটো, গাড়িটা কিন্তু সম্পূর্ণ আপডেটেড অবস্থা পাবেন, কোনো কাজ নেই গাড়িটাতে, একদম hundred percent ready to drive করা কমপ্লিট রয়েছে সব কিছু কিন্তু গাড়িটাতে একদম কমপ্লিট রেডি টু ড্রাইভ পাবেন আপনি। পনেরো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পনেরোশো সিসির টয়োটা কোর্সা।
পাঁচ লক্ষ পঁচানব্বই। আচ্ছা,
এরপরে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ টাকা ইনকামের গাড়ি ফিল্ডার।
ফিল্টার
শুধু টাকা ইনকাম বলে ভুল হবে, আপনি এই গাড়িটা যেইভাবে মন চায় ওইভাবে মাল্টিপারপাস ইউজের জন্য এই গাড়িটা আপনি ব্যবহার করতে পারবেন। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, অ্যান্ড্রয়েড মনিটর, সিট কভার, সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন এবং আপ টু ডেট অবস্থা পেয়ে যাচ্ছেন আপনি। চারটা চাকা নতুন, নতুন পেপার আপডেট করা। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা, আপনি এই ফিল্ডারে যদি গ্রিল চেঞ্জ হয় সেক্ষেত্রে আপনি এই গ্রিলটা পাবেন না, এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে গ্রিল, আর পরেরটা হয় চায়না গ্রিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না, হ্যাঁ।
এই এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে শোরুমে আসার পরে দামাদামি সুযোগ রয়েছে।
আচ্ছা,
এরপরে যে গাড়িটি নিয়ে আসছি, আপনি আমি আমাদের রিলস যদি আপনি দেখে থাকেন তাহলে বুঝবেন আমি একটা ভিডিওতে বলেছি যে আপনি হান্ড্রেড ওয়াগন অনেক দেখেছেন বা দেখবেন। আমি আমার মন থেকে বিশ্বাস বা আপনি এই প্রতিষ্ঠানের গ্যারান্টি, এই গাড়িটা এত ফ্রেশ, আপনি হান্ড্রেড ওয়াগন দ্বিতীয় এক পিস এরকম দেখাইতে পারবেন না, এত।
এত ফ্রেশ সহজে পাওয়া যায় না।
আর এই গাড়িটার একটা জিনিস আপনাকে খেয়াল করে যে ভাই একটু দেখাই, এখন পর্যন্ত এই যে একটা গ্লাস গাড়ির সাথে চেঞ্জ নাই। তারপরে এই যে বাইরে যে চারটা রেন শেড আছে, রেন শেডটাও কিন্তু গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
ভিতরে কন্ডিশনটা দেখেন, এটা হান্ড্রেড ওয়াগন গাড়ি, কারণ আপনি সবাই জানেন যে এই গাড়িগুলো অফিসিয়াল বা আপনার মাল টানার জন্য বেশি ব্যবহার হয়, এত ফ্রেশ থাকে না গাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ওভার ফ্রেশ। আর এই গাড়িটা ধানমন্ডির একজন আপনার ভদ্রলোক, উনি সেলফ ড্রাইভ মানে নিজে ড্রাইভ করছেন। দেখেন গাড়িটা অনেক, এই যে দেখেন এই জিনিসগুলো কত স্মুথ এবং কত ফ্রেশ।
এটা পার্সোনাল ইউজার গাড়ি।
আর এই গাড়িটা কিন্তু চারটা চাকা একদম নতুন চাকা। টয়োটা করোলা স্টেশন ওয়াগন দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো। আর এই গাড়িটার আমাদের সম্পূর্ণ ডকুমেন্টগুলো আপনারা আপডেট পাবেন। এই যে জিনিসগুলো দেখে একটা মিনিট, এই যে এত পুরাতন গাড়িতে হেডলাইটটা এই যে টয়োটা লেখা এখন পর্যন্ত অরিজিনাল। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে একদম ফ্রেশ কন্ডিশনের একটা টয়োটা এই A C saloon hundred ten, ninety নাইনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, bottom green colour, bottom green colour, দুই হাজার আপনার চারের রেজিস্ট্রেশন করা একটা গাড়ি এবং গাড়িটা কিন্তু all option auto, all auto, পনেরোশো সিসি।
all auto, কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার।
হ্যাঁ, একদম আনকমন এবং খুবই চমৎকার, চোখে লাগার মতো একটা কালার। আপনি যে কোনো জায়গায় নিয়ে যাবেন, সবাই জানে যে এই গাড়িগুলো রেন্টে কার বেশি ইউজ হয়, কিন্তু এই কালার দেখলে কেউ মনে করবে না যে এটা রেন্টে কারের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কি থাকবে?
আরও একটা হান্ড্রেড টেন। আর আজকে একটা বিষয় আমি আপনাকে বলে রাখি ভিডিওতে, আমাদের শোরুমে প্রায় পাঁচ থেকে ছয়টি হান্ড্রেড টেনের কালেকশন, হান্ড্রেড টেন ইলেভেন সব মিলে ছয় থেকে সাতটি গাড়ি রয়েছে।
আচ্ছা,
মোহাম্মদপুরে সবচেয়ে বেশি এই মডেলের কালেকশন আমাদের। এটা হচ্ছে নাইনটি ফাইভ মডেলের Toyota Corolla hundred ten S S হলো নাইনটি ফাইভ মডেল, দুই হাজার চারের দুই হাজার একের রেজিস্ট্রেশন। এটারও কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একদম ফ্রেশ একটা ইউনিট এবং গাড়িটা অল অপশন অটো, আপনার সিএনজি কনভার্সন করা এবং গাড়িটার প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ অবস্থা পাবেন। দেখেন পঁচানব্বই মডেল অরিজিনাল গ্লাসটা কিন্তু গাড়িটার সাথে রয়েছে এবং তেরো সিরিয়ালের গাড়ি এসি সেলুন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছয় লক্ষ পঁয়তাল্লিশ।
এরপরে ক্রিস্টাল শেপ, এটা ছিল নন ক্রিস্টাল আর এটা হচ্ছে ক্রিস্টাল। এটা হচ্ছে উনিশশো সাতানব্বই মডেলের ক্রিস্টাল নিউ শেপের গাড়ি, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, hundred ten A C saloon, X C saloon.
অল গ্লাস লাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার না, এটা সামনের গ্লাসটা যদিও চেঞ্জ হয়েছে, তবে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সাত লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এরপর হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার, বাংলাদেশের মোস্ট পপুলার এবং সবচেয়ে জনপ্রিয় গাড়ি বা জাতীয় গাড়ি বলা চলে, এটা হচ্ছে টয়োটা এক্স করোলা, দুই হাজার ছয়ের মডেল, লাস্ট মডেল একটা গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, আপনার হচ্ছে বাইরে বেস কালার এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র।
এক্স করোলা
আপনার মাস্টার উডেন করা হয়েছে গাড়িটাতে, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, over smooth engine, over super cool A C, সব কিছুই একদম কমপ্লিট আছে। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
তেরো পঁচাশি।
এরপরে একদম বাইকের টাকায় জিপ গাড়ি, বাইকের টাকায় আপনি জিপ গাড়ি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার টয়োটা এই Suzuki WagonR, Suzuki WagonR V X I, উনিশশো এই আপনার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, আপনার ব্রোঞ্জ কালারের গাড়ি। এই যে দেখেন সব কিছু অরিজিনাল, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা লাইট এবং কালারটা শুধুমাত্র টাচ আপ করা, অল অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, ছয় লক্ষ চল্লিশ।
ছয় লক্ষ চল্লিশ। এছাড়াও তো ভাই আপনাদের কাছে আর অনেক গাড়ি আছে।
হ্যাঁ, এই এই জাস্ট স্যাম্পল দেখাইলাম, এটা হচ্ছে আমাদের কিছু কালেকশন। আর এই গাড়িগুলো হচ্ছে বাদেও কিন্তু আমাদের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি গাড়ির কালেকশন রয়েছে।
মোট কথা যে সরাসরি আসতে হবে।
হ্যাঁ, অবশ্যই ফোনে কোনো দামাদামি সুযোগ নাই।
আচ্ছা, কোথায় আসবে, কিভাবে আসবে ভাই?
যেই যেই গাড়িগুলো দেখেছেন, যেই প্রাইসগুলি বলা হয়েছে সব আস্কিং প্রাইস, কেউ ফোনে ফিক্সড প্রাইস শুনতে চাবেন না। আপনি গাড়ি না দেখে দামাদামি কোনো সুযোগ নেই, আপনি সরাসরি আসবেন, তারপর দাম নিয়ে আলোচনা। আর প্রত্যেকটা গাড়ি চ্যাসিস এবং পেপারসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমাদের ঠিকানা বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণ, বেড়িবাঁধে আমাদের শোরুমটি।
সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ ভাইয়া, আসসালামু আলাইকুম।